তো বন্ধুরা, আমরা যদি বাইরের দেশে যাই, আমরা দেখতে পাই এদের নদীর কিংবা সমুদ্রের সাইডগুলো কত পরিষ্কার। তো দেখেন আমাদের বাংলাদেশের নদীর সাইডগুলো দেখেন কত সুন্দর, মানে মানুষ এখানে ডাস্টবিনের থেকেও অবস্থা খারাপ বানায় রাখছে। পলিথিন তো একটা ডেঞ্জারাস থিং। তো পলিথিন দেখেন, পলিথিন তো আছেই, তারপরে এই জায়গায় যে মানুষ আইসা 2টা মিনিট বসবে এরকমও কোনো পরিস্থিতি নাই। আপনি এটা শুধু একটা জায়গা না, আপনি বাংলাদেশের প্রতিটা নদীতে আপনি দেখবেন ম্যাক্সিমাম নদীর কিনারাই এইরকম ময়লা। আর এটা তো অবস্থা ঢাকা, বাংলাদেশের রাজধানী ঢাকার অবস্থা এইটা দেখেন। এটা হচ্ছে এই দেখেন বুড়িগঙ্গা নদী, এই নদীর পাড়গুলোই কতটা খারাপ। তো আপনি একবার চিন্তা করেন, রাজধানীর অবস্থা যদি এরকম হয় তাহলে অন্যান্য যে নদীগুলো আছে ওগুলো কীরকম হবে। যেহেতু রাজধানী একটা জনবহুল দেশ, তো এই কারণে এখানে একটু বেশি হয়। কিন্তু দেখেন এখানে জনবল বেশি, এখানে কিন্তু সব কিছুই বেশি, আপনার টেকনোলজি বেশি, টাকা বেশি, সব কিছু বেশি। তো সেই অনুযায়ী আমরা কিন্তু এই যে এই ময়লাটা, এটা কিন্তু আশা করি না। এটা কিন্তু সরকার পারে যে এখন যে টেকনোলজির যুগ, সরকার কিন্তু পারে যে এটাকে এর একটা সমাধান দিতে। যেমন দেখেন সিঙ্গাপুর কত ছোট শহর, কিন্তু তারপরও এরা কত চাকচিক্য পরিষ্কার। এইখানে ক্রাইম একদম জিরো ধরতে পারেন আপনি। আর আমাদের ঢাকা দেখছেন তো। এখন বন্ধুরা আপনারাই বলেন যে এটা কি শুধু আমাদের, মানে আমরা শুধু চাই না যে এই দেশটা সুন্দর হোক, আমরা যদি চাইতাম, মানে আমরা বলতে কি আমাদের উপর লেভেলের যারা আছে, যারা উপর লেভেলে পলিটিক্স করে, ওনারা চায় না যে এই দেশটা সুন্দর হোক। ওনারা যদি চাইতো তাহলে অবশ্যই হতো। নাহলে দেখেন আমাদের কোন দিক দিয়ে কিসের কমি আছে, কোনো কিছুর কমি নাই। যেমন নদী নালা বলেন, মহান সৃষ্টিকর্তা সব কিছু একদম মনে করেন নিজের হাতে ঢেলে দিছিল আমাদের, তারপরও আমরা কি অবস্থা করে রাখছি। দেখেন দুবাই, সৌদি আরব, এইখানে কিন্তু তেমন কিছু নাই, এই যে মরুভূমির দেশ, কিন্তু ওরা মরুভূমিরে আজ কি বানাইছে। আর আমরা এরকম একটা মনে করেন স্বর্ণের খনিরে আমরা মরুভূমির থেকেও খারাপ অবস্থা বানায়া ছেড়ে দিতেছি। তো কমেন্টস করে জানান বন্ধুরা, সরকারের কি উদ্যোগ নেওয়া উচিত।